তাই আমারও মিষ্টি জিনিস বেশি পছন্দ। তাহলে একটা মিষ্টির রেসিপি বলুন মা।
উচ্ছল কণ্ঠের বিপরীতে আরেকটা রেসিপি বলে দেন সালেহা বেগম। মাহিবা নিজ ঘরে যেতেই মায়ের কোলে উঠে আয়েশা বলে,
ভাবি মনেটা কি ভালো আম্মু, তাই না?
মেয়েকে বুকে জড়িয়ে নেন সালেহা বেগম। প্রশান্ত কণ্ঠে বলেন,
হ্যাঁ মাশাল্লাহ।
এটা বললে কেন?
কোনো জিনিস ভালো লাগলে এটা বলতে হয়, না হলে নজর লাগে সেই জিনিসের ক্ষতি হতে পারে।
তাই? তাহলে তো সারাদিন আমাকে বলেই যেতে হবে, ভাবি মনিকে তো আমার সবসময় ভালো লাগে।
শব্দ করে হেসে ফেলেন সালেহা বেগম। হাস্যোজ্জ্বল মায়ের কোল থেকে তড়াক করে লাফ দিয়ে নামে আয়েশা।
আমি যাই, ভাবিমনি বলেছিল আমাকে পুতুল বানিয়ে দেবে।
মাহিবা ঘরের সামনে যেয়ে উচ্চ কণ্ঠে আয়েশা বলে,
ভাবিমনি আসি।
আসো।
আয়েশাকে এই কাজে অভ্যস্ত করে ফেলেছে মাহিবা। মেয়েটা ভাবিমনির ফ্যান বলে কথা। লাফিয়ে ঝাঁপিয়ে মাহিবার কাছে যেয়ে আয়েশা বলে,
আমাকে না পুতুল বানিয়ে দিতে চাইলে দাও এখন।
ও হ্যাঁ, আসো দিই।
আলমারিতে থাকা কাপড়গুলোর মাঝ থেকে বেশ পুরাতন একটা ওড়না বের করে মাহিবা। ভাঁজ করে করে ভাঁজের মাঝে একটা কাঠি গুঁজে দেয়। কাঠের নিচে সুতা দিয়ে বেশ করে বেঁধে দেয়। এই জিনিসটার উপরে আরেকটা রংচঙে ওড়না কেটে শাড়ির মতো পরিয়ে দিয়ে পুতুলের কাঠামোটা আয়েশার হাতে দেয়। নতুন ধরনের একটা খেলনা পেয়ে কি খুশি হয় মেয়েটা।
শোনো, এরপর একটা নতুন জুতার বক্স দিয়ে আমরা এই পুতুলের বাড়ি বানাবো, ঠিক আছে? এরপর ওর বর বানাবো, ছেলে মেয়ে বানাবো, ওকে?
প্রফুল্ল কণ্ঠে আয়েশা বলে, তখনই মেয়েটার চোখ যায় আলমারির খোলা পাল্লার এক প্রান্তে।
ওকে। ওইটা কি ভাবিমনি?
ইশারাকৃত জিনিসটা দেখতেই ওটা বের করে মাহিবা। জিনিসটা ধরে সামনে আনতেই তার গায়ে লেখা দেখা যায়,
ইশিকা।
ইশিকা তোমার ওই বেস্টু না?
নামটার উপর হাত বুলিয়ে মলিন হাসে মাহিবা।
হুম, আমার বেস্টু।
ওইটা কি?
এটা একটা ব্যাংক, ইশিকার ব্যাংক।
তোমার কাছে কেন?
এখানে আমি ওর নামে টাকা জমাই।
কি বলো বুঝি না।
এই ব্যাংকে আমি প্রতিদিন অল্প কিছু হলেও টাকা জমাই। তারপর অনেক টাকা জমলে সেগুলো কোনো জায়গায় দান করে দিই। আর এই পুরোটা করি ইশিকার নামে। নেকিগুলো যেন ও পায়, আল্লাহ যেন ওকে ক্ষমা করে শাস্তি মাফ করে দেন, তাই।
সব নেকি দিয়ে দিলে তুমি কি নেবে?
আমি এখন বেঁচে আছি, নামাজ পড়তে পারি, কোরআন পড়তে পারি, ভালো কাজ করতে পারি, নিজের নেকি গোছানোর সুযোগ আছে। কিন্তু ও তো এখন কিছুই করতে পারে না। ওর জন্য যেটুকু আমরা পাঠাবো সেটুকুই ওর লাভ।
খুব মনোযোগ দিয়ে শোনে আয়েশা।
কি কি করলে সোয়াব পাওয়া যায় ভাবিমনি?
যে কোনো ভালো কাজ করলেই সওয়াব পাওয়া যায়। এই যেমন তুমি আমার সাথে সুন্দর করে কথা বলছো, এটা ভালো কাজ। মায়ের সাথে সুন্দর করে কথা বললে সেটা আরো ভালো কাজ। আর তারপর নামাজ পড়া, কোরআন পড়া, এসব নিয়ম কানুন তো আছেই।
এই কাজেও সোয়াব পাওয়া যায়? আমি তো ভাবতাম শুধু নামাজ পড়লে আর রোজা রাখলে সোয়াব পাওয়া যায়।
না, সব ভালো কাজের বিনিময়ে আল্লাহ দিবেন, সেটা যত ছোটই হোক না কেন।
আচ্ছা ভাবিমণি, আমার বাবাও তো মারা গেছে, তাহলে কি বাবার জন্য এমন একটা ব্যাংক বানাবো যেন বাবাও সওয়াব পায়, ভালো থাকে?
বানাবে? বানালে তো খুব ভালো হয়। আসো আমি বানিয়ে দিই।
প্রস্তাব উত্থাপিত হতে না হতেই সেটা গৃহীত হয়ে যায়। খুব উৎসাহের সাথে পুরাতন একটা মোবাইলের বাক্স দিয়ে একটা ব্যাংক বানায় মাহিবা। রঙিন কাগজ দিয়ে চারপাশে মুড়িয়ে দেয়। উপরের চিকন চারকোনা একটা ছিদ্র করে। বাক্সটার এক পাশে বড় করে লিখে দেয় বাবা। ব্যাংকটা হাতে নিয়ে একভাবে চেয়ে থাকে আয়েশা। আচ্ছা, এই বাক্সটা যদি জাদুর বাক্স হতো, হাত দিলেই যদি বাবাকে পাওয়া যেত। মায়ের আলমারির এক কোনায় খুব যত্নে রেখে দেয় জিনিসটাকে। কাজের সাগরে ডুব দিয়েছে আহমাদ। কারণটাও মাহিবার অজানা নয়। লোকটা নাকি নতুন কোনো প্রজেক্ট হাতে পেয়েছে, আর এটা নিজেকে তুলে ধরার সুযোগ। সফল হলে সম্মানের সাথে বেতনের অঙ্কও বাড়বে বলে আশা করা যায়। সেই যে সন্ধ্যায় বাসায় এলো, আর এখন বাজে রাত 8:30। বান্দা হুঁশজ্ঞান ভুলে ফাইলের পর ফাইল দেখে চলেছে। মাহিবা বিরস মুখে কতক্ষণ বইয়ের পাতা উল্টায়। হিসাব বিজ্ঞানের কিছু বিষয় এত জটিল লাগে মেয়েটার কাছে। হুম, এসব বিষয় সমাধান করার জন্য দরকার একটা শান্ত পরিশীতিল মন, যেটা এখন তার নেই। তাই খুব সুন্দর করে বইটা বন্ধ করে উঠে পড়ে সে। আহমাদের দিকে তাকিয়ে দেখে সে ঘাড় এখনও নিচুই করে রেখেছে।
এই ঘাড় আর সোজা হলো না।
বিড়বিড় করে শাশুড়ির ঘরের দিকে চলে যায়। যেয়ে দেখে সালেহা বেগম আয়েশাকে পড়াচ্ছেন। আগ্রহী কণ্ঠে বলে।
মা, আপনি রেস্ট নিন, আমি আয়েশাকে পড়াচ্ছি।
সরু চোখে তাকিয়ে সালেহা বেগম বলেন।
কেন, তোর পড়াশোনা নেই? যা পড়তে বস, আর একটু পর খাবার দিব।
উদ্বেলিত আয়েশা নিভে যায়। ভাবিমনির কাছে পড়া হলো না। মুখ কালো করে আবার নিজের ঘরে চলে যায় মাহিবা। যাওয়ার আগে আফিয়ার ঘরের খোলা দরজায় উকি দেয়। এই মেয়েও পড়ছে, ধুর ভাল লাগে না। বারান্দায় যেয়ে কতক্ষণ এদিক ওদিক হাঁটাহাঁটি করে মেয়েটা, আবার ঘরে উকি দেয়, আবার কতক্ষণ হাঁটে। মনস্থির করে ঘরে ঢুকে আহমাদের পাশের সোফায় বসে। ঘাড় উঁচিয়ে দেখে নিশ্চল মানবের কাজকর্ম। গলা খাকারি দিয়ে আহমাদের মনোযোগ আকর্ষণের চেষ্টা করে। না, কোনো নড়চড় নেই লোকটার। শেষমেশ না পেরে মাহিবা বলে,
শুনছেন? এই যে।
আশ্চর্য! কলম গায়ে লাগিয়ে ফাইলের দিকে তাকিয়ে আছে লোকটা। এক আঙুল দিয়ে আহমাদের বাহুতে টোকা দিতেই আহমাদ ফিরে তাকায়। তার তাকানোর ধরন দেখে খেই হারায় মাহিবা। বিব্রত হেসে বলে।
ভালো আছেন?
ভ্রু কুচকায় আহমাদ, কোনো উত্তর করে না। ঠোঁট ভিজিয়ে মাহিবা আবার বলে।
আপনার কাজ কখন শেষ হবে?
আগামী 7 দিনে হবে না। ডিল কনফার্ম হলে তারপর শেষ হবে।
বহুক্ষণ পর আহমাদের শান্ত গম্ভীর কণ্ঠটা যেন মাহিবার বুকে ধাক্কা দেয়। ভারী শ্বাস টেনে মাহিবা বলে।
কালকে আমার ভার্সিটিতে নিয়ে যাবেন?
কিছুক্ষণ ভেবে আহমাদ বলে।
8:30টার দিকে বের হব, তৈরি থাকবেন।
আশান্বিত চোখে চেয়ে থাকা মাহিবার চোখের তারায় খুশির ঢেউ ওঠে। প্রফুল্ল কণ্ঠে উত্তর দেয়।
ঠিক আছে।
আনন্দ চিত্তে ব্যাগ গোছানো শুরু করে মাহিবা। তখনই আহমাদের ফোনে ইফাদের কল আসে। রিসিভ করতেই ছেলেটা জানায় আগামীকাল কিছু বন্ধুদের একটা ছোট্ট আড্ডা বসবে, আহমাদ যেন উপস্থিত থাকে। বেশ বিরক্তিকর সাথে আহমাদ বলে।
আমার হাতে যে এখন প্রজেক্টের কাজ, তুই জানিস না? আমার টানিস কেন আবার?
তোরে ছাড়া আমার ভাল লাগে না দোস্ত। তুই না থাকলে ওখানে গেলে আমার নিজে এতিম এতিম লাগবে।
উফ।
ফোনে বিরক্তি প্রকাশ করতে থাকা আহমাদের দিকে একবার তাকায় মাহিবা। লোকটা সবেতেই এত বিরক্ত হয় কেন?
এমন করিস কেন, এক ঘন্টা থেকেই চলে যাস।
আচ্ছা আসবো।
ফোন রাখতে উদ্যত হতেই ইফাত ডাক দেয়।
দোস্ত দোস্ত দোস্ত,
কি বল?
কালকে যেন আবার আফিয়ারের নিয়ে আসিস না, অতি উৎসাহী হয়ে ভাবিরও আনিস না।
আফিয়া যাবে কেন?
ও তো আসবে না, তুই তো নিয়ে আসছিলি আগেরবার। ওই শালা শিহাবের নজর ভালো না, আর তুই শালা বলদ, নিজের বোনরে কোথায় নেওয়া যাবে কোথায় যাবে না এইটাই বুঝিস না। রাখ শালা।
ধমক দিয়ে কল কেটে দেয় ইফাত। এদিকে আহমাদ তার ধমক না গুনলেও কথাগুলো তার কানে বাজে। তার বোনের দিকে কে কেমন নজরে তাকাচ্ছে এটা ইফাত পর্যন্ত খেয়াল করেছে। তাহলে সে এতদিনও বোঝেনি কেন? সেই ক্ষণে গতদিনের ঘটনা মস্তিষ্কে হানা দেয়, ডুবে যায় গভীর ভাবনায়।
মাহিবা,
হুম।
ঘাড় ঘুরিয়ে ছেলেটার দিকে তাকায় মাহিবা। আহমাদ এখনও হাতের ফোনের দিকে তাকিয়ে আছে।
আপনি কি আফিয়ার সাথে একটু কথা বলবেন
কোন বিষয়ে?
কালকের বিষয়টা নিয়ে?
ইঙ্গিত বুঝতে পারে মাহিবা, চোখ জলজল করে ওঠে। লোকটা আসলে এগুলো বলছে?
আপনি অনুমতি দিলে অবশ্যই বলবো।
ন্যায্য বিষয়ে আমার অনুমতি দরকার নেই মাহিবা। যেটা আমি বুঝিনি সেটা আপনি বুঝেছেন। আমার বোনটাকে একটু বোঝাবেন প্লিজ।
আহমাদের অনুরোধ মাহিবার হৃদয়ে আঘাত হানে। স্পষ্ট বাস্তব বুঝতে পারে এতদিনের কাজে লোকটা অনুশোচনায় ভুগছে। এই অনুশোচনা কমাতে চায় না মাহিবা। কিছু কষ্টের অনুভূতি একটা সুন্দর সমাপ্তি আনে, তাহলে সেই কষ্টটুকু সহ্য করে নেওয়াটাই যায়। ভরসা মাখা কণ্ঠে মেয়েটা বলে।
আমি যথাসাধ্য চেষ্টা করব, আপনি টেনশন করবেন না।
মলিন হাসে আহমাদ। আফিয়াকে বেশ ভালো করেই চেনা আছে তার। মেয়েটা কতটা মেনে নিবে সে জানে না, কিন্তু মাহিবাকে যদি অসম্মান করে কথা বলে?
ও তো আপনার বোনের মতোই, তাই না? ওর কথায় কষ্ট পাবেন না প্লিজ।
বোনের বিষয় উদয় হওয়ায় লোকটার কোমল দিক প্রকাশ পাচ্ছে। মাহিবা বেশ উপভোগ করে ব্যাপারটা, হেসে সম্মতি দেয়। সালেহা বেগমের কণ্ঠে ভাবনা থেকে বের হয় দুজন।
মাহিবা, আসবো?
একটা সূক্ষ্ম পরিবর্তন খেয়াল করে আহমাদ। মা তার ঘরে অনুমতি নিয়ে ঢুকছে এবং অনুমতি মাহিবার থেকে চাচ্ছে। বাহ, বউ শাশুড়ির সম্পর্কের উন্নতির ধারা চলমান আছে। Good good. এগিয়ে যায় মাহিবা, পর্দা সরিয়ে হাসি মুখে বলে।
আসুন মা।
আগ বাড়িয়ে বলে না, এই ঘরে ঢুকতে আপনার কোনো অনুমতি লাগবে না। নিজের পাশ দেখিয়ে আহমাদ বলে।
বসো মা।
সালেহা বেগম বসেন, এক এক করে দুজনের মুখের দিকে তাকিয়ে বলেন।
শেফালি আপা দাওয়াত দিয়েছে, নতুন বউকে নিয়ে যেন সবাই যাই। কাল কি যেতে পারবি?
শেষ প্রশ্নটা আহমাদের দিকে তাকিয়ে করেন।
মাত্র বিয়ের ছুটি কাটালাম মা, প্রায় এক সপ্তাহ। এখনই আবার ছুটি নেওয়া যাচ্ছে না।
তাহলে কি করব?
অন্য সময় যাব বলে দাও।
তোর অন্য সময় আমার জানা আছে। বিয়ের পর এমন কত দাওয়াত থাকে, সেগুলো বছর খানেক পরে যায় নাকি?
তাহলে তোমরা যাও, আমি তো আর নতুন কেউ না।
তোর যত এলোমেলো কথা। এই মাহিবা কি করি বলো তো?
মা ছেলের কথা বেশ মনোযোগ দিয়ে শুনছিল মাহিবা। মাঝে কথা বলা তার স্বভাবে নেই, বেশ ভেবে চিনতে বলে।
দাওয়াত কখন দিল মা?
এই মাত্রই ফোন দিল।
মা, আমরা বরং পরশু যাই। আমরা সবাই না হয় দুপুরের পরে চলে যাব। ততক্ষণে আমার ক্লাস শেষ হয়ে যাবে। আয়শা আফিয়াও বাড়ি চলে আসবে। আর উনি না হয় অফিস শেষ করে সন্ধ্যায় গেলেন, তখন খেয়ে আমরা রাতে চলে আসব। কি বলেন মা?
দারুণ হয়, কিন্তু কাল গেলে কি হবে?
ওনার মনে হয় কালকে অফিস শেষে কাজ আছে।
আহমাদের দিকে তাকিয়ে এই কথা বলতেই ছেলেটা বেশ চমকায়। সব দিক কি দারুণ হ্যান্ডেল করে ফেলল মেয়েটা, বেশ তো।
আচ্ছা, তাহলে আমি আপাকে বলে দিলাম।
ভদ্রমহিলা বেশ খুশি, তার সংসারের দায়ভার নেওয়ার যোগ্য মানুষ চলে এসেছে। এখন উনি নিশ্চিন্তে অবসরে যেতে পারবেন। ভার্সিটির শান্ত চত্বরে মাহিবাকে নামিয়ে দেয় আহমাদ। সতর্কবাণী স্বরূপ বলে দেয়,
এখানেই কোথাও বসে থাকুন, কোনো ফ্রেন্ড না আসা পর্যন্ত ক্লাসে যাবেন না।
ঠিক আছে।
বাদ্য মেয়ের মতো ঘাড় নেড়ে সম্মতি দেয় মাহিবা।
ক্লাস শেষ হবে কয়টায়?
11টার দিকে।
আচ্ছা, রিক্সা নিয়ে চলে যাবেন।
বলেই বেশ কিছু টাকা দিয়ে দেয় মাহিবার হাতে। মাহিবা দেখে দায়িত্বের পরিবর্তন। ঠিক দায়িত্ব না, কাঁধের পরিবর্তন। ঠিক এই কাজটাই তো এতদিন বাবা করত। ধোয়া ওড়ানো বাইকের পানে চেয়ে থাকে মাহিবা। ক্লাস শেষে রিকশার অপেক্ষায় দাঁড়িয়ে আছে মাহিবা। পেছনে তাকিয়ে বিরক্তির শ্বাস ফেলে। ছেলেটা পিছু ছাড়ছেই না। উফ। তক্ষুনি ফোনে কল আসে। কলদাতার নাম দেখতেই ঠোঁটের কোণে হাসি ভিড়ে, যদিও এখানে হাসির মতো কিছু নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ক্লাস শেষ?
জি।
কোথায়?
রিকশার জন্য দাঁড়িয়ে আছি।
অপেক্ষা করুন, আমি আশেপাশেই আছি।
কল কাটতেই নিজের প্রতি আহমাদের অপ্রকাশিত আগ্রহ টের পায় মাহিবা। লোকটা কি ধীরে ধীরে তার প্রতি দুর্বল হচ্ছে? আহমাদ বাইকসহ সামনে দাঁড়াতেই ধ্যান ভঙ্গ হয় মেয়েটার।
এত তাড়াতাড়ি কোথায় ছিলেন?
বিস্মিত কণ্ঠের বিপরীতে স্বাভাবিক থাকে আহমাদ।
পাশেই একটা কাজের জন্য অফিস থেকে বের হতে হয়েছে। উঠুন। না দাঁড়ান, হেলমেট পরে নিই।
হেলমেট হাতে নিতেই এতক্ষণ পিছু নেওয়া ছেলেটা ডেকে ওঠে।
দাঁড়াও।
ভেসে আসা কণ্ঠের দিকে তাকায় আহমাদ। সরু চোখে দেখতে থাকে ছেলেটাকে। মাহিবাকে ডাকছে কেন ছেলেটা? ফের মাহিবার দিকে তাকাতেই দেখে অপ্রস্তুত মেয়েটাকে।
মাহিবা দাঁড়াও, আমার সাথে কথা বললে সমস্যা, আরেক লোকের সাথে এক বাইকে গেলে কোনো সমস্যা নেই, বাহ!
দুজনের দিকে চেয়ে বেশ ভারী গলায় আহমাদ বলে,
কি সমস্যা?
কে হয়?
মাহিবার দিকে ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করে ছেলেটা। মাহিবা এক দুঃসাহসী কাজ করে ফেলে। এই ছেলে পিছুই ছাড়ছে না, বললেও বিশ্বাস করে না। ভালো হয়েছে আহমাদ এসেছে। আহমাদের হাত ধরে উৎফুল্ল কণ্ঠে বলে,
আমার না হওয়া বাচ্চার বাবা।
চকিতে তাকায় আহমাদ। হেলমেটের আড়ালে রয়ে যায় তার হতভম্ব চোখ জোড়া। ছেলেটাও বেশ ঝটকা খেয়েছে বোঝা যাচ্ছে।
তুমি সত্যি বিবাহিতা?
জি।
কিন্তু তোমার প্রোফাইলে যে লেখা সিঙ্গেল।
আপডেট করা হয়নি।
বাইকে উঠতেই আহমাদ গম্ভীর কণ্ঠে বলে ওঠে,
Myself Ahmad Yasir, don't want to see you again. শালা অন্যের বউয়ের দিকে চোখ দেয়।
শেষটুকু নিজেই বিড়বিড় করে আহমাদ। হতভম্ব ছেলেটাকে ভার্সিটি চত্বরে রেখে চলে যায় এক দম্পতি। পেছন থেকে হালকা হাসির শব্দ পায় আহমাদ। তার মেজাজ এখনও গম্ভীর।
বিয়ে হওয়ার পরও সিঙ্গেল বোর্ড ঝুলিয়ে রাখার মানে কি? আবার পরিচয় দেয়া হচ্ছে না হওয়া বাচ্চার বাবা।
লজ্জা পায় মেয়েটা। তখন হুট করে বলে দিয়েছে বলে কি এখন খোঁটা দিবে? আবার সম্বোধনহীন কথা। লোকটা রেগে আছে, মিনমিন করে মাহিবা বলে,
আজকেই ম্যারিড স্ট্যাটাস দিব, আপনাকে ট্যাগ করব?
কোনো উত্তর দেয় না আহমাদ। মাহিবা ধরে নেয় নীরবতাই সম্মতির লক্ষণ। আহমাদের আইডিতে ঢোকে মাহিবা। আশ্চর্যের সাথে খেয়াল করে আহমাদের অত্যন্ত সুন্দর একটা ছবি প্রোফাইলে দেওয়া। আপন শক্তিতে জ্বলে ওঠে মেয়েটা। বিয়ের সময় তো একটা রবট মার্কা ছবি দিয়েছিল, আর এখানে দেখো নায়কের ছবি ঝুলিয়ে রেখেছে। আর ওকে কিনা বলে সিঙ্গেল বোর্ড ঝুলিয়ে রাখার মানে কি? আবার লোকটার সাথে অ্যাডও নেই। এটা একটা কথা? বিয়ে করা বরের সাথে অ্যাড না থাকলে হয় নাকি? ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে যেও থেমে যায়।
আমি দিব কেন? দিব না।
ফোন দিয়ে আটে আহমাদকে দিয়ে রিকোয়েস্ট পাঠানোর। চঞ্চল হরিণীর মতো মেয়েটা স্থির বসে রয় কারো অপেক্ষায়। চারজনের একটা দল ক্যাফের এক প্রান্ত দখল করে রেখেছে। টেবিলগুলো ছোটখাটো হওয়ায় দুটো টেবিল এক করে নিজেদের দখলে নিয়েছে। কেউ হাতের তালু দিয়ে টেবিলে শব্দ করে চলেছে, কারো বা আঙুল টেবিলে অনবরত নতুন নতুন শব্দ উৎপন্ন করছে, কারো দৃষ্টি ফোনে তো কেউ কাচবদ্ধ জানালা দিয়ে দূরে বৃদ্ধ হয়ে আসা গাছের সৌন্দর্য অবলোকনে ব্যস্ত। এক একজন এক এক কাজে ব্যস্ত। তন্মধ্যে ছটফট করে চলছে ইফাত। তাকে পাশ থেকে শিহাব টোকা দেয়।
কী রে, বাইম মাছের মতো লাফাস কেন?
পেটের ভিতর গন্ডগোল শুরু করছে তাই। আমি লাফাই তাতে তোর কি?
সোজা গেলে বামে তোর কাঙ্ক্ষিত জায়গা, যা ফোট।
সামনে তাকিয়ে বেশ খানিক দূরে উইমেন্স ওয়াশরুম লেখা দেখতেই দাঁত কিরমিরিয়ে ওঠে ইফাত।
শালা লুজ ক্যারেক্টারওয়ালা।
একপেশে হাসি হাসে শিহাব, গুনগুন করে,
ম্যাঁ কারু তো সালা ক্যারেক্টার ঢিলা হ্যায়।
থামো জনগণ, আজকে এতদিন পরে আমাদের মিলন সভাকে তোমরা পণ্ড করে দিও না প্লিজ।
জয়ের কথায় লড়াই থামায় দুজন। ইফাত শিহাবের দিক থেকে মুখ ঘুরায়, স্পষ্ট খোঁচা শিহাব আমলে নেয় না।
কিরে, তোর জানের জিগার আসে নাই কেন? আর কতক্ষণ এমনি বইসা থাকমু?
ওই তো আর আপনার মতো হাওয়া খাওয়া আর ঘুরে নাই, তাই সময় লাগতেই পারে। যত সব অশান্তি।
শেষ কথাটা বিড়বিড় করে বলে ইফাত। শুনতে পায় না শিহাব, কিন্তু পূর্বের কথার জের ধরে কিছু বলতে থাকে। সেদিকে মন নেই বাইরে দৃষ্টি তাক করে রাখা উদাস ছেলেটার। একটু পর ছেলেটা ফোন বের করে লুকিয়ে রাখা এক প্রাইভেট ফাইল ওপেন করে। একটার পর একটা ছবি বের করে সন্তর্পণে দেখতে থাকে। খুব যত্নে স্ক্রিনের উপর আঙুল বোলায়, যেন স্বয়ং মানুষটা পিঠে কারো স্পর্শ পেয়ে মলিন চোখজোড়া তুলে দেখে। আহমাদ ক্লান্ত হেসে ইফাদের পাশে রাখা চেয়ারটা নিয়ে ছেলেটার পাশে বসে। স্ক্রিন অফ করে দিয়ে ফোন রেখে দেয় সেই ব্যক্তি। ইফাত হায় হায় করে বলে।
কী রে, কি হইল এটা? তোর জন্য আমি এতক্ষণ ধরে জায়গা ধরে রাখলাম, আর তুই ওই ছেঁকাখোরের পাশে বসলি কেন? বাই এনি চান্স ভাবি কি তোরে ছেঁকা দিছে?
সন্দেহী কণ্ঠে শুধায় ইফাত। হেলান দিয়ে বসে আহমাদ বলে।
ক্লান্ত লাগছে, একটা ঠান্ডা অর্ডার দে। কি অবস্থা তামিম? কোনো খবরই নাই তোর।
পাশে বসে থাকা ছেলেটার দিকে তাকিয়ে বলে আহমাদ। ততক্ষণে কোল্ড ড্রিঙ্ক অর্ডার করেছে ইফাত। তামিমের থেকে কোনো উত্তর না পেয়ে জয় বলে।
ওই শালারে বাদ দে, হুদাই মুখটা লটাইয়া রাইখা দেয়।
কোল্ড ড্রিঙ্ক আসতেই গলা খাকারি দিয়ে জয় বলে।
সুপ্রিয় বন্ধুগণ, আজ ১ মাস ২০ দিন পর আমরা সকলেই আবার একত্রিত হয়েছি। এরই মাঝে গলায় বেড়ি পড়েছেন আমাদের বিয়ে বিমুখী আহমাদ ইয়াসির। বউছাড়া ছেলেমেয়ে নিয়ে নিজ জায়গায় অটল আছেন ইফাদ নাসের। প্লেবয় খ্যাত হ্যান্ডসাম শিহাব তার গেম চালু রেখেছেন। আমাদের বেকা বয় তামিম বেকাই আছেন। আর আমি নো আপডেট।
শেষ কথায় হেসে ফেলে সকলে, বাদ যায় না তামিমও। বন্ধুদের আড্ডায় মনোযোগ দেওয়ার চেষ্টা করে। ইফাদের হাসি দেখে শিহাব বলে।
জানিস, তোর গালে এই যে টোল পড়ে না, এটা একটা সমস্যা, বংশগত সমস্যা।
ক্ষেপে যায় ইফাত, কণ্ঠে রাগ নিয়ে বলে।
কি? আমার বাপের গালে তো টোল পড়ে না শালা, তোর বংশের সমস্যা।
আমি কখন বললাম বংশের সমস্যা?
হতবিহ্বল শিহাব।
আরে কি টম অ্যান্ড জেরির মতো শুরু করলি বলতো? শিহাব বলতে যাচ্ছে এইটা একটা জেনেটিক বিষয়।
শিহাব পেশায় একজন মেডিকেল অফিসার। তার প্র্যাকটিসের সময়কাল এখনও এক বছর হয়নি। মেডিকেল লাইনে এসে বন্ধুদের সাথে তেমন বিচ্ছেদ ঘটেনি। এর একটা কারণ সে পড়েছে স্থানীয় মেডিকেলে। বন্ধুদের সাথে প্রায়ই দেখা হতো। আরও একটা প্রধান কারণ মায়াবাড়ি। ইফাদের সাথে যার বন্ধুত্ব যেমনই হোক, মায়াবাড়ির সাথে সকলের রয়েছে এক অদৃশ্য দৃঢ় বন্ধন। আহমাদের কথায় কষ্ট পায় ইফাত।
কোথায় তার পক্ষ নেবে না শিহাবের কথায় কথায় তাল মেলাচ্ছে। মনে মনে পণ করে ইফাত আহমাদের সাথে আর কোনো কথা হবে না। ইফাত জয়কে জিজ্ঞেস করে,
তোর IT ফার্মের কি অবস্থা? ওইটা কি মুরগির ফার্ম হয়ে গেছে?
আস্তাগফিরুল্লাহ, কি ছি মার্কা কথা কস শালা। আমার আগে মাইয়ার বাপের ফার্ম দেখে জানি ওইটার লগেই বিয়া দেব।
হাসির রোল পড়ে যায় টেবিলে। জয় বিয়ের চেষ্টা করছে, বেচারা এখনও পাত্রী পাচ্ছে না। এতক্ষণে কথা বলে তামিম।
তোর বিয়ের এক্সপিরিয়েন্স বল বেটা। দিল্লির লাড্ডুর কি অবস্থা?
কথা ঠিক, তোর বউরে তো দেখাই হলো না। শালা, বউ দেখাবি কবে?
শিহাবের কথা শুনতেই তৎক্ষণাৎ মানসপটে ভেসে ওঠে মাহিবার আবরণে ঢাকা মুখ। শান্ত ধীর কণ্ঠে বলে,
বউ হলো একান্ত পার্সোনাল বিষয়, পাবলিকে আনা যাবে না।
তাহলে তোর বউ দেখাবি না?
আমার বউ তো আর এলিয়েন না, নতুন কিছু দেখার নেই।
শালা ভাবতেছে আমরা নজর দিমু। যা দেখলাম না। ভাবিরে কবি আমার লাইগা দোয়া করতে। দিল্লির লাড্ডুর লাইগা মনডা হাহাকার করতাছে।